নমস্কার, আমি পূর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথমবার আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন। চলুন এবার দেখে নিই ফুটবলের সব খবর। আইএসএল তো চলছে জোর কদমে, সেই সঙ্গে রয়েছে ভারতীয় ও বিশ্ব ফুটবলের নানা রকম খবর। আর এই সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
সব প্রতিকূলতা সামলেও দুর্দান্ত জয় তুলে নিল মোহনবাগান সুপার জায়ান্ট। নর্থ ইস্টের চ্যালেঞ্জ, আলাদিনের চ্যালেঞ্জ, সব সামলে অ্যাওয়ে ম্যাচে 2-0 গোলে জয় তুলে নিল টিম মোহনবাগান। এদিন শুভাশিস অ্যালবার্তো ডিফেন্সে ছিলেন না, আলাদিনকে থামানো নিয়ে দুশ্চিন্তা ছিল, কিন্তু সংঘবদ্ধ ফুটবলে বাজিমাত মোহনবাগানের। মানবীর এবং লিস্টনের দুর্দান্ত দুটো গোল ছাড়াও এদিন রক্ষণে অসাধারণ খেললেন টম অলরেড। সম্ভবত আইএসএলে সেরা ফুটবলটা তিনি এদিনই খেললেন। পিছনে বিশালও এদিন আরও বড় হয়ে উঠল। আলাদিন প্রথমার্ধে আশিককে কয়েকবার বিব্রত করলেও সামাল দিয়ে দিলেন অলরেড, দীপেন্দু, আশিকরা। অলরেডের পাশে দীপেন্দুকে বেমানান মনে হয়নি। এরই মধ্যে ডান দিক থেকে ঢুকে বাঁ পায়ে মানবীর এবং বাঁ দিক থেকে ঢুকে ডান পায়ে লিস্টনের দুর্দান্ত গোলে লিগ টেবিলের শীর্ষস্থান আরও মজবুত করল মোহনবাগান। দলের সেরা দুই ডিফেন্ডার নেই, তবুও নর্থ ইস্টের বিরুদ্ধে জিততে কোনো অসুবিধা হয়নি মোহনবাগানে। লিস্টনদের প্রশংসা তো রয়েছেই, তবে বিশাল কাইথি সবচেয়ে বেশি নজর কেড়েছে অতনু ভট্টাচার্যের।
স্ট্রং, সে সবসময় চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার রাখে। বিশেষ করে গোলকিপার বিশাল কায়েত যে যা football খেলছে, যখন যত দেখছি ওকে আমি মুগ্ধ হচ্ছি, কারণ যে যে বলগুলো রিফ্লেক্সে যেভাবে সেভ করছে নিঃসন্দেহে অনবদ্য। অনেকদিন বাদে একটা ভালো গোলকিপারের একটা খেলা দেখছি। ইন্ডিয়ান টিমে ফার্স্ট টিমে আসা উচিত আমার যেটা মনে হয়। এবং ও দলকে যেভাবে প্রথম থেকে রোধ করছে প্রতিটা ম্যাচে, বিশেষ করে আজকের ম্যাচে যেভাবে ওই মানে বিশেষ করে পার্থিব গগৈয়ের যে শটটা, ওটা যে রিফ্লেক্সে যেভাবে সেভ করেছে ডানাতে, এটা অনবদ্য। এই সমস্ত গোলকিপার যদি ডিফেন্সে থাকে, গোলকিপার থাকে, তাহলে ডিফেন্সও অনেক কনফিডেন্টলি খেলতে পারে এবং পুরো টিম চেষ্টা করে। যে স্ট্রাইকার পেট্রাতোসের মতো প্লেয়ার যখন গোল মিস করছে বা গোল করতে পারছে না, তখন ওরা দুটো উইঙ্গার নিজেরা দায়িত্ব নিয়ে নিচ্ছে। প্রথম থেকেই কোলাসও চেষ্টা করছিল যে গোল করার। ওর বিখ্যাত হলো ওর ইনসুইং করে, ডান পা ইনসুইং মারে, সেকেন্ড পোস্টে রাখে। এটা বিশাল অ্যাডভান্টেজ একটা উইঙ্গারের, যে বাঁ দিক থেকে ঢুকে কাট করে ডান পায়ে। একইভাবে মন্দিরও যা গোল করেছে, দুজনের দুটো গোলই দেখলে দেখা যাবে দুটো উইঙ্গার যেন একইভাবে একই সূত্রে গাঁথা তাদের স্টাইল অফ football. ডান দিক থেকে একজন কাট করে গিয়ে বাঁ পায়ে গোল করেছে, আর একজন বাঁ দিক থেকে কাট করে গিয়ে ডান পায়ে গোল করেছে। দুজনেই কিন্তু একই ইনসুইং, এ ডান পায়ে ও বাঁ পায়ে।
মোহনবাগানের পারফরমেন্সে তিনি খুশি, যোগ্য দল হিসেবেই সবুজ মেরুন ব্রিগেড জিতেছে বলে মনে করছেন অতনু ভট্টাচার্য।
মোহনবাগান যোগ্য দল হিসেবে জিতেছে। আশা করি যে ধরনের football প্লেয়ার আছে মোহনবাগানের এবং যা football ওরা খেলছে।
চেন্নাই এফসিকে হারিয়ে লিগ টেবিলে 11 নম্বরে উঠে এসেছে ইস্ট বেঙ্গল। সেই আনন্দের মাঝেই চিন্তার ভাঁজ লাল হলুদ কোচ অস্কার ব্রুজোর কপালে। বড়সড় চোট সল ক্রেসপো এবং দিমিত্রি দিয়ামান্তাকোসে। সোমবার এমআরআই হওয়ার পরই তাদের পরিস্থিতি সম্বন্ধে জানা যাবে। তবে মনে করা হচ্ছে দুজন ফুটবলারকেই অন্তত আগামী দুটো ম্যাচে পাওয়া যাবে না। ক্রেসপো কার সমস্যা এমনিতেই পরবর্তী ম্যাচে নেই, তবে তার পরের ম্যাচেও তার নামা নিয়ে রয়েছে সংশয়। অন্যদিকে দুরন্ত ছন্দে থাকা দিয়ামান্তাকোসে কুচকিতে চোট, শোনা যাচ্ছে আগামী দুই ম্যাচেই কার্যত তিনি অনিশ্চিত। সেই সঙ্গে হেক্টর ইউস্তের চোট তো রয়েছেই, চেন্নাইয়ের বিরুদ্ধে নামতে পারেননি তিনি। শোনা যাচ্ছে তার নাকি সেরে উঠতে এখনও 1 থেকে 1.5 সপ্তাহ সময় লাগতে পারে। এই তিন বিদেশির অনুপস্থিতি যে লাল হলুদ শিবিরে অস্বস্তি বাড়ানোর জন্য যথেষ্ট তা বলার অপেক্ষা রাখে না। শেষ তিন ম্যাচে ক্লিনশিট, লিগ টেবিলে 11 নম্বরে উঠে এসেছে ইস্টবেঙ্গল। দল যে এখন আত্মবিশ্বাসে ভরপুর তা বলাই যায়। এবার ঘরের মাঠে ওড়িশার বিরুদ্ধে নামবে লাল হলুদ ব্রিগেড। রবিবার সন্ধ্যেতেই শহরে ফিরেছে ইস্টবেঙ্গল, মাঝে একদিনের বিরতি। ফুটবলারদের ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্যই সোমবার প্রস্তুতিতে ছুটি দিয়েছেন অস্কার ব্রুজো। মঙ্গলবার থেকে ওড়িশাবধের ছক কষতে শুরু করে দেবেন তিনি। দলের সেরা দুই অস্ত্র চোট পেয়েছেন, পরিস্থিতি কঠিন। সেই কথা মাথায় রেখেই মঙ্গলবার থেকে প্রস্তুতিতে নামবে লাল হলুদ ব্রিগেড। শেষ দুই ম্যাচেই জয়, তিন ম্যাচে ক্লিনশিট। চেন্নাইন এফসি ঘরের মাঠে চেন্নাইকে 2-0 গোলে হারিয়েছে লাল হলুদ ব্রিগেড। স্বভাবতই এই বদলে যাওয়া ইস্টবেঙ্গলকে দেখে খুশি প্রাক্তন ফুটবলার প্রশান্ত বন্দ্যোপাধ্যায়। আইএসএলের আগামী দিনে এই ইস্টবেঙ্গল আরও ভয়ঙ্কর হয়ে উঠবেন মনে করছেন তিনি।
ইস্টবেঙ্গল টিমটা কত কনফিডেন্টলি খেলছে এবং এই চেন্নাইতে গিয়ে চেন্নাই মাঠে 2 গোল দিয়ে জিতে চলে আসা, এইটা ইস্টবেঙ্গল ক্লাবে তো এতদিন ছিল না, সেইটা ইস্টবেঙ্গল বারবার প্রমাণ করে দিয়ে যাচ্ছে যে আগামী দিন কিন্তু ইস্টবেঙ্গল যত দিন এগোবে তত কিন্তু মারাত্মক আকার ধারণ করবে। এইটা অলরেডি শুরু হয়ে গেছে। এই শুরুটা কিন্তু এএফসি কাপ থেকে শুরু হয়েছে। সেই জন্যেই আমার মনে হচ্ছে যে আগামী দিন ইস্টবেঙ্গলের কিন্তু খুব ভালো দিন চলবে, এইটা বলতে পারি।
ইস্টবেঙ্গলের এই সাফল্যের পিছনে অস্কার ব্রুজোকেও কৃতিত্ব দিচ্ছেন প্রাক্তন এই তারকা ফুটবলার। তার মতে অস্কারের হাত ধরেই বদলেছে লাল হলুদ ফুটবলারদের মানসিকতা।
একটা অবশ্যই ফ্যাক্টর, কোচ একটা অন্তত মানসিকতা ঢুকিয়েছে যে জিততে হবে, জিততে গেলে কি কি দরকার সেইটা ওনাদের প্লেয়ারদের বোঝাতে পেরেছে। এবং আর একটা যেটা, সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট যে রিজার্ভ বেঞ্চ যেটা, সেই প্লেয়ারগুলোকে ঠিক মতো রাখা, সেইটা কিন্তু উনি।
শনিবার জর্জ টেলিগ্রাফের তাঁবুতে উদ্বোধন হয়ে গেছে প্রদ্যোৎ দত্তের জীবনের ওপর লেখা বই ফুটবলের কাঞ্চনজঙ্ঘা। এই বইতে প্রশাসক প্রদ্যোৎ দত্তের স্মৃতিচারণায় নিজেদের অভিজ্ঞতা জানিয়েছেন অনেকেই। বাবাকে খুব ছোটবেলায় হারিয়েছেন বর্তমান আইএফএ সচিব অনির্বাণ দত্ত। বাবার স্মৃতিচারণা করলেন তিনি।
বাবা মারা গেছে, আমার তখন 15 বছর বয়স। তো ব্যক্তি প্রদ্যুৎ দত্ত, বাবা প্রদ্যুৎ দত্তকে আমি চিনতাম, কিন্তু ক্রীড়া প্রশাসক প্রদ্যুৎ দত্ত সেরম কাছ থেকে দেখিনি। হয়তো কিছু ঘটনা জানি, কিছু ঘটনা হয়তো মাথায় আছে, মনে আছে, যেগুলো সেই সময় দেখেছি। কিন্তু এই বইটা করতে গিয়ে এর লেখা, সবার সাথে কথা বলা, সবার থেকে জানা, সবার লেখা পড়ে আমার মনে হয় বাবাকে আমি আরেকটা নতুন রূপে জানতে পারলাম। এটা একটা বিরাট পাওনা আমার কাছে, কারণ আমি সবসময় বলি যে বাবা আমার রোল মডেল।
এবং এই বইটা করতে গিয়ে অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু শিখতে পারলাম। আমার মনে হয় আইএফএর পরিচালনায় সেটা আমাকে সাহায্য।
নটিংহাম ফরেস্টের বিপক্ষে 7 ম্যাচ পর জয়ে ফিরেছিল ম্যানচেস্টার সিটি, কিন্তু সাফল্যের সেই ধারাবাহিকতা ধরে রাখতে পারল না চারবারের ইংলিশ প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়নরা। ক্রিস্টাল প্যালেসের বিরুদ্ধে কোনো রকমে লজ্জার হার বাঁচিয়ে 2-2 গোলে ড্র করে মাঠ ছাড়ল পেপ গুয়ার্দিওলার দল। এই ম্যাচে ম্যান সিটির হয়ে আর্লিং হালান্ড এবং রিকো লুইস একটি করে গোল করেছেন। সব মিলিয়ে 15 ম্যাচে 27 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের 4 নম্বরে রয়েছে তারা। জুড বেলিংহামের চোখ জুড়ানো ফুটবলের সৌজন্যে লা লিগায় জিরোনাকে 3-0 গোলে উড়িয়ে দিল রিয়াল মাদ্রিদ। এদিন ম্যাচে শুধু নিজেই গোল করেননি, আর্দা গুলেরকে দিয়ে গোলও করিয়েছেন বেলিংহাম। যদিও ম্যাচের 61 মিনিটে পায়ের অস্বস্তি নিয়ে মাঠ ছাড়তে হয় তাকে। এদিন গোল পেয়েছেন আর এক রিয়াল তারকা কিলিয়ান এমবাপেও। এই জয়ের ফলে লিগ টেবিলের শীর্ষে থাকা বার্সেলোনা থেকে মাত্র 2 পয়েন্ট পিছিয়ে রয়েছে রিয়াল। অন্যদিকে রিয়াল বেতিসের বিরুদ্ধে 2-2 গোলে ড্র করল বার্সেলোনা। দুবার এগিয়ে থেকেও সেই ব্যবধান ধরে রাখতে পারেনি। এর ফলে 17 ম্যাচ খেলে তাদের পয়েন্ট 38, 16 ম্যাচে 36 পয়েন্ট নিয়ে তাদের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে রিয়াল মাদ্রিদ। রুবেন আমোরিমের অধীনে টানা দ্বিতীয়বার হারের মুখ দেখল ম্যানচেস্টার ইউনাইটেড। প্রিমিয়ার লিগে নটিংহাম ফরেস্টের কাছে 3-2 গোলে হারল তারা। নিজেদের ঘরের মাঠে ম্যাচ হেরে 19 পয়েন্ট নিয়ে 13 নম্বরে রইল ম্যানচেস্টার ইউনাইটেড। অন্যদিকে নটিংহাম উঠে এলো 5 নম্বরে।
উত্তেজনার পারদ চড়ছে বর্ডার গাভাস্কার ট্রফি নিয়ে, সেই সঙ্গে তো রয়েছে 22 গজের অন্যান্য সব খবর। ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পরিসংখ্যান বদলাতে পারল না ভারত। অ্যাডিলেডে চূড়ান্ত ব্যর্থ ভারতের ব্যাটিং লাইন আপ। তৃতীয় দিনের শেষ গোলাপি বলের টেস্ট অস্ট্রেলিয়ার কাছে 10 উইকেটে হারল টিম ইন্ডিয়া। দ্বিতীয় ইনিংসে চেষ্টা চালালেও প্যাট কামিন্সের দাপটের সামনে মাথা তুলে দাঁড়াতেই পারেননি ভারতীয় দলের ব্যাটাররা। 175 রানে শেষ হয়ে গিয়েছে ভারতীয় দলের ইনিংস। লিড নিতে পেরেছিল মাত্র 19 রানের। সহজেই ম্যাচ জিতে সিরিজ সমতায় ফেরালো অস্ট্রেলিয়া। অ্যাডিলেডে অস্ট্রেলিয়ার কাছে হার, সে সঙ্গে এক বিশ্রী রেকর্ডের সাক্ষী রোহিত শর্মা। সচিন তেন্ডুলকার, বিরাট কোহলি এবং MS ধোনির পর ভারতীয় অধিনায়ক হিসাবে একটানা 4টি টেস্ট হারার বিশ্রী রেকর্ড গড়লেন তিনি। বিরতির পর এই টেস্ট দিয়েই ভারতীয় দলে ফিরেছিলেন রোহিত শর্মা, কিন্তু সাফল্যের মুখ দেখতে পেলেন না। অধিনায়ক হিসেবে যেমন সাফল্য পেলেন না, তেমনি ব্যাট হাতেও বড় রান করতে ব্যর্থ রোহিত। দুই ইনিংস মিলিয়ে রোহিত শর্মা রান করেছেন মাত্র 9। রোহিত শর্মার ফর্ম নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অ্যাডিলেডের দুই ইনিংসেই 200 রানের গণ্ডি টপকাতে পারেনি ভারত, সে সঙ্গে 10 উইকেটে হার। ম্যাচ শেষে নিজেদের ব্যাটিং ব্যর্থতা মেনে নিলেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। তাদের খারাপ ব্যাটিংই ম্যাচে ফারাক গড়ে দিয়েছিল, আর সেটাই যে ভারতীয় দলের হারের প্রধান কারণ তাও মানতে দ্বিধা করেননি রোহিত শর্মা। একই সঙ্গে তিনি এও মেনে নিয়েছেন যে সুযোগ পেলেও এই ম্যাচে তা কাজে লাগাতে পারেননি তারা। পিঙ্ক বলের টেস্টে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতের হারের ধারা অব্যাহত। এমন পারফরমেন্সের পর যে ভারতীয় ক্রিকেটারদের প্রশ্নের মুখে পড়তে হবে তা বলাই যায়।
অ্যাডিলেড টেস্টে হারের পরই ভারতীয় দলের উদ্দেশ্যে বিশেষ বার্তা প্রাক্তন তারকা সুনীল গাভাস্কারের। এই পরিস্থিতি থেকে নিজেদের সামলাতে আরও কঠোর প্রস্তুতির পরামর্শ সুনীল গাভাস্কারের। দুদিন আগে ম্যাচ শেষ হয়ে গিয়েছে, হাতে যে দিন দুটো রয়েছে সেই সময় অপশনাল নয়, ক্রিকেটারদের আরও বেশি করে নিজেদের তৈরি হওয়ারই পরামর্শ দিচ্ছেন তিনি। যদিও অস্ট্রেলিয়ার কাছে হারের পরই নেট সেশনে নেমে পড়েছিলেন ভারতীয় দলের ক্রিকেটাররা, তবে সেটা ছিল অপশনাল ট্রেনিং। এই জায়গাতেই আপত্তি সুনীল গাভাস্কারের। তার মতে এখন থেকেই ভুল ত্রুটি শোধরানো কাজ শুরু করে দিতে হবে। রোহিত বিরাটদের পর অস্ট্রেলিয়ার কাছে হার হারমানপ্রীতদেরও। মহিলাদের একদিনের সিরিজের দ্বিতীয় ম্যাচে ভারতকে 122 রানে হারালো অস্ট্রেলিয়া। সিরিজও খোয়ালেন হরমনপ্রীত কৌরা। আগে ব্যাট করতে নেমে 371 রান তোলে অস্ট্রেলিয়া। ভারতের বিরুদ্ধে একদিনের ম্যাচে এটাই তাদের সর্বোচ্চ রান। জবাবে ব্যাট করতে নেমে 249 রানেই শেষ হরমনপ্রীত কৌরের দল। অনূর্ধ্ব 19 এশিয়া কাপে ব্যর্থ ভারত। ফাইনালে 59 রানে ভারতকে হারায় বাংলাদেশ। প্রথমে ব্যাট করে বাংলাদেশ করে 198 রান। জবাবে রান তাড়া করতে নেমে ভারতের অনূর্ধ্ব 19 দল থেমে যায় 139 রানে। রান তাড়া করতে নেমে শুরু থেকেই উইকেট হারাতে থাকে ভারত। বৈভব সূর্যবংশী আইপিএলে নিলামে কোটিপতি হয়ে তাক লাগিয়ে দিয়েছিলেন। এদিন বৈভব মাত্র 9 রান করেন।
শুধুমাত্র football ক্রিকেট নয়, এছাড়াও রয়েছে অন্যান্য খেলার যাবতীয় সব খবর, আর সেসব নিয়ে আমাদের সেগমেন্ট উইং প্লে।
প্রথমবারের মতো দিল্লিতে অনুষ্ঠিত হতে চলেছে খো খো বিশ্বকাপ। আগামী 13ই জানুয়ারি থেকে শুরু হবে এই প্রতিযোগিতা। বিশ্বের মোট 26টি দেশ অংশ নিচ্ছে। সেখানে ভারতীয় দলের তালিকায় নাম রয়েছে বাংলার মেয়ে ঈশিতা বিশ্বাসের। ছোটবেলা থেকেই দারিদ্র্যের বিরুদ্ধে লড়াই করে বড় হওয়া ঈশিতার একমাত্র লক্ষ্য ভারতীয় দলের চূড়ান্ত তালিকায় নিজের জায়গা পাকা করে নেওয়া। টানা 7টি ম্যাচ ড্র হওয়ার পর দাবার বিশ্ব চ্যাম্পিয়নশিপের 11তম রাউন্ডে অবশেষে জয়ের মুখ দেখলেন ভারতের ডি গুকেশ। কার্যত চাপে পড়ে ভুল চাল দিয়ে হার স্বীকার করলেন ডিং লিরেন। এই জয়ের ফলে 6-5 পয়েন্টে এগিয়ে গেলেন গুকেশ। বাকি আর মাত্র 3টি ম্যাচ। এই তিনটিতে না হারলে দাবার পরবর্তী চ্যাম্পিয়ন হবেন ডি গুকেশ।
খেলার জগতে সারাদিন নানা রকমের মন্তব্য শোনা যায়, আর সেরা মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের সেগমেন্ট থ্রো ইন।
এমবাপে নিজের পারফরমেন্সের বিষয়ে সচেতন, কারণ আগের ম্যাচের পর সে এটা নিয়ে কথা বলেছে। আমরা সবাই তার সঙ্গে আছি। সে তার সেরাটা খেলতে পারছে না, কিন্তু সে তার ভালো না খেলার বিষয়ে সচেতন। সিরাজ লড়াই পছন্দ করে, এতেও সফলও হয়। অধিনায়ক হিসেবে আমার কাজ ওর এই আগ্রাসনের পাশে থাকা। আগ্রাসন এবং তা করতে গিয়ে কাউকে অসম্মানের মধ্যে একটা সূক্ষ্ম রেখা থাকে, সেই রেখা সিরাজ টপকায়নি। খেলার মাঝে এই ধরনের ঘটনা ঘটেই থাকে। আমার লক্ষ্য পরের বছর শীর্ষ 50 এটিপি র্যাঙ্কিং করা এবং আমি তার জন্য যথাসাধ্য চেষ্টা করব।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। খেলার জগতের যাবতীয় সব খবর নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।